বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহর মৃত্যুর প্রায় ২৯ বছর পর নতুন মোড় নিয়েছে আলোচিত মামলাটি। আদালতের নির্দেশে আত্মহত্যা নয়, এবার এটি হত্যা মামলা হিসেবে তদন্ত শুরু করেছে পুলিশ। মামলার আসামিদের দেশ ত্যাগেও দেয়া হয়েছে নিষেধাজ্ঞা। গ্রেফতার নায়কের স্ত্রী samira সহ বাকি আসামিরা। বিস্তারিত শাহাদাত রিফাতের রিপোর্টে।
মাত্র ২৫ বছরের জীবন, ৪ বছরের কেরিয়ার, এর মধ্যেই তিনি বদলে দিয়েছিলেন ঢাকাই চলচ্চিত্রের গতিপথ, হয়েছিলেন কোটি ভক্তের হৃদয়ের নায়ক।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলা সালমান শাহর স্ত্রী samira খানকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। অভিযোগ আছে তাদের বিরুদ্ধে।
এদিকে আবার দেশ ছেড়ে পালাতে গিয়ে বিমানবন্দরে গ্রেফতার হলেন সালমান শাহর স্ত্রী samira এবং don.
আমি এই বিষয়ে কিছু বলতেই চাচ্ছি, বন্ধু হারাইছি মানে আমিও হারিয়ে গেছি। এখন যদি ভুল বুঝে তাহলে আমি কি করতে? একটা অর্ধেক অংশ তো সালমান, তো উনি যদি বিচার দিতে চায় ওনাকে আসতে বলেন। বাংলাদেশে এসে পিবিআই টিবিআই পুলিশ আর্মি বিডিআর কাউকে লাগবে না, ওনাকে আসতে বলবেন। প্রেস ক্লাবের সামনে বসবে একদিকে, আমরা বসবে একদিকে, সাংবাদিকরা বসবে একদিকে, জনগণ বসবে একদিকে, একজন থাকবে ভিতর। এবার প্রশ্ন করেন, আমরা উত্তর।
কিন্তু পিবিআই সেখানে সঠিক তদন্ত করেন নাই। সঠিক তদন্ত না করে একটা মিথ্যা ভুল একটা রিপোর্ট দিয়েছিলেন, সেটা আজকে আদালত একদম আইডেন্টিফাই করে যে কোথায় ভুল দিয়েছেন, কি ভুল করেছেন, সেটা একদম খোলা এজলাসে বলেছেন সবারকে উদ্দেশ্য করে। তার মানে এখন আমরা আশাবাদী যে আমাদের বিচার, আমরা বিচার পাবো।
আজকে রায় আমাদের পক্ষে আসছে।
মডেলিং স্টার্ট করি তখন আমি ক্লাস 5-এ পড়ি। তখন থেকে আস্তে আস্তে মডেলিং স্টার্ট করি। তো আমি এর আগে টিভিতে অ্যাক্টিং করতাম, গান গাইতাম। আমি 82-তে প্রথম টিভিতে আসি। ছোট্ট খবর একটা অনুষ্ঠান হতো তখন ছোটদের, সেই অনুষ্ঠানের মাধ্যমে। তারপর আস্তে আস্তে আমি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সালমান শাহর 1993 সালের একটি বিশেষ সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ভাইরাল। কি বলেছিলেন সেই সাক্ষাৎকারে, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
যে সত্যকে মিথ্যায় রূপান্তরিত করতে গেলে আপনার সময় একটু বেশিই লাগে, তাই না? তো মাননীয় আজকে আদালত যে রায়টা দিলেন, একটা সবার সর্বপ্রথম একটা জিনিস আমরা আরো মনে রাখা উচিত যে পৃথিবীতে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে মায়ের দোয়া। আর সেখানে এক মা, দুঃখিনী মা 29টি বছর কিন্তু লড়ে যাচ্ছেন। শুধু তিনি যে লড়ে যাচ্ছেন তাই কিন্তু না, উনার সাথে হাজারো লাখো কোটি ভক্ত। এই যে দোয়া মানুষের, সবচাইতে সর্বপ্রথম আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি যে এত বছর পরে মামলাটা কেন লেগেছে সেটা আমি নিজে কিন্তু ছিলাম ওইখানে, আমি কিন্তু একদম স্পষ্টভাবে শুনেছি, সামনেই ছিলাম যখন মাননীয় জজ সাহেব যখন পেশ করেন একদম ফার্স্ট টু লাস্ট কিন্তু এখানে আসে, একদম লাস্টে যখন পিবিআই তদন্তের পর্যন্ত আসে, যখন রুবি সুলতানার ভিডিওর কথা রেকর্ডিং কথা তারা বললো যেটা কেন আমলে নিল না, এরপরে যে সেখানে যে শিশি পাওয়া গেছিল samira ব্যাগ থেকে মানে সুটকেস থেকে, সেটা কেন আমলে নিল না, এটা কিন্তু আমলে নেওয়া যায়, এটা কিন্তু মানে আইন সংক্রান্তের ভিতরে এটা আছে। মাননীয় মহোদয় যে কথাটা বলেছেন যেটা আছে, কিন্তু এটা কেন নিল না, এটা কেন নিল না, এবং এটা গাফলতি আছে, ডাইরেক্টলি বলছে যে এই মানে তদন্ত করেছে, এটা গাফলতি আছে, গাফলতির কারণে তাদের কিছু মানুষের গাফলতি মানে কিছু এভাবেই বলেছে যে কিছু গাফলতির কারণে আজকে এই মামলাটা এতদিন যাবৎ এই পর্যন্ত আসে। আরেকটা কথা হচ্ছে যে আসামির কথা বলা হয়েছে, যেখানে দুইজন আসামি কিন্তু স্বীকারোক্তি দিয়েছে, এখন আসামি সাক্ষী হয়ে গেছে। তো আর যেখানে আসামি সাক্ষী হয়ে গেছে, মাননীয় মহোদয় কিন্তু বলেছেন যে আসামি যদি সাক্ষী যে কথাগুলি মানে যে রুবি সুলতানার ভিডিওর কথা অডিও যেটা কোর্টে নেওয়া হয়েছে সেটাও আমলে নেয় নাই। এটা সারা বিশ্বের মানুষ দেখেছে যে রুবি সুলতানা যে এটা কি বলেছিল, এটা আপনিও জানেন আমরাও জানি যে সালমান শাহ আত্মহত্যা করেনি, সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
সামিরার যে ব্যাগে যে ওষুধ পাওয়া গিয়েছিল সেটা হলো লোকাল অ্যানেস্থেশিয়া যেটাকে বলা হয়, যেটাকে মানুষ মানে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয়। আর এটা অতিরিক্ত মাত্রা অতিরিক্ত হয়ে গেলে সেটাকে হৃদরোগ জনিত কারণে সে মানুষ মারা যেতে পারে, হৃদরোগ বন্ধ হয়ে যেতে পারে। আবার আরেকটা বিষয় বলা হয়েছে যে তার বুকের ডান পাশে এবং বাম পাশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে এবং সেটা কালো দাগ হিসেবে ছিল, যেটা আদালত স্পষ্টভাবে বলেছেন যে এইখানে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটা অপমৃত্যু হতে পারে না, আত্মহত্যা হতে পারে না, সেটা অন্য কোনো ব্যক্তি কিংবা অন্য কেউ দ্বারা, অন্য মানে বেশি ব্যক্তি দ্বারা আঘাত হতে পারে, শক্ত কোনো আঘাত হতে পারে, সেটা আদালত স্পষ্টভাবে বলেছেন। পিবিআই এবং পুলিশ যে প্রথম পুলিশ তদন্ত করে যখন একটা ফাইনাল রিপোর্ট দিয়েছে, তারপর পিবিআইকে তদন্ত করার জন্য দিয়েছেন। আমাদের যে মামলার যে বাদী ছিলেন, যিনি খবরদাতা ছিলেন কমরুদ্দিন আহমেদ, যে কমরুদ্দিন চৌধুরী, যে সালমান শাহর বাবা, হ্যাঁ, উনি যখন এটার বিরুদ্ধে নারাজি দিয়েছিলেন তখন আদালত সন্তুষ্ট হয়ে পিবিআই তদন্ত করার জন্য দিয়েছিলেন, কিন্তু পিবিআই সেখানে সঠিক তদন্ত করেন নাই। সঠিক তদন্ত না করে একটা মিথ্যা ভুল একটা রিপোর্ট দিয়েছিলেন, সেটা আজকে আদালত একদম আইডেন্টিফাই করে যে কোথায় ভুল দিয়েছেন, কি ভুল করেছেন, সেটা একদম খোলা এসে বলেছেন সবারকে উদ্দেশ্য করে। তার মানে এখন আমরা আশাবাদী যে আমাদের বিচার, আমরা বিচার পাবো।
আজকে রায় আমাদের পক্ষে আসছে, এটা অপমৃত্যু থেকে হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। এখন আর কেউ বলতে পারবে না যে সালমান শাহকে আমি দড়ি কেটে ঝুলন্ত অবস্থা থেকে নামাইছি। এখন কেউ বলতে পারবে না যে আমরা দড়ি কেটে ওকে আমরা নামাইছি ঝুলন্ত অবস্থা থেকে, কেউ দেখে নাই। এখন ওনাকে ইনশাল্লাহ আগামীতে কোর্টে আসতে হবে, ওনাকে হাজিরা দিতে হবে এবং ইনশাল্লাহ উনি গ্রেফতার হবে। উনি সহকারে samira হক, don, আজিজ মোহাম্মদ ভাই যারা আছে ইনশাল্লাহ ওনাদের সবাইকে গ্রেফতার করা হবে। আমরা ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ। আমাদের টেনশন, আমরা পুরোপুরি টেনশনে ছিলাম, অবশ্যই, কারণ যেখানে জজ যেখানে 11টা বসার কথা সেখানে 12টা বেজে গেছে, 12টা পর 12:30 বেজে গেছে, বসে না। তারপর টাইম দিল যে 2টা বেজে গেছে। এখানে অপশক্তির হাত অবশ্যই ছিল, সে সর্বোচ্চ চেষ্টা করছে এই মামলাকে ধামাচাপা দেওয়ার জন্য এবং সে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে যে ইন্টারপোল আনো, এটা করো সেটা করো, এটা আত্মহত্যা, এটা হত্যা মামলা না। সে কন্টিনিউয়াস কনফিডেন্টলি বলে যাচ্ছে। আজকে উনার অন্তত এই দম্ভটা চূর্ণ হয়েছে, উনি আর কখনো বলতে পারবে না এই কথাটা।
আমরা এখন সুষ্ঠু আশাবাদী, আমরা সম্পূর্ণভাবে আশাবাদী, কারণ 17 বছর ছিল ফ্যাসিস্ট এক নম্বর। তারপর যে আমাদের যে samira হক, ওনার বাবার সাথে ছিল আওয়ামী লীগের ভালো সম্পর্ক, তারপর মানে বিভিন্ন একটা ইন্ধন যোগাইছে উনি, ওনারা যোগাইছে, ওনাদের টাকা পয়সার প্রভাবে, ওনাদের যেটা হোক যেভাবে বড় বড় অপশক্তির প্রভাবে ওনারা এতদিন বুক ফুলে ঘুরছে, ঠিক আছে, বুক ফুলে ঘুরছে, ওনারা ওপেনলি সবাইকে হুমকি ধমকি দিচ্ছে, সবকিছুই করছে, এটা লেখো না, ওইটা করো না, ওইটা করো না, কিন্তু আমরা তো দমিয়ে বা কোনো কিছু না। তো আমরা এখন সম্পূর্ণভাবে আশাবাদী ইনশাল্লাহ এটার সঠিক তদন্ত হবে। এবং যেহেতু একটা সরকার পরিবর্তন, এখন আর কোনো নিরপেক্ষ নেই। আপনি দেখেন ছাত্ররা তো শেখ হাসিনারই নামাই দিচ্ছে, আর এখানে সালমান শাহ হত্যা মামলা, আমরা কেন ভক্তরা এটার বিচার পাবো না? এত বড় একজন নেত্রী তারই তো নামাই দিচ্ছে না। এবার আমরা রাজপথে নামবো, আমরা জীবন দিয়ে দেবো, এবার জীবন দিয়ে দেবো, আমরা যেটা করতে আমরা সেটাই করবো, আমরা মানে আমৃত্যু লড়াই করে যাবো। আমরা নামছি এখানে, এটা শেষ দেখে ছাড়বো এবং এটা যে সম্পূর্ণ হত্যাকাণ্ড সেটা আমরা প্রমাণ করে ছাড়বো।
প্রায় ৩০ বছর পর সালমান শাহ হত্যা মামলার নতুন মোড় নিয়েছে। আদালত থেকে রায় হয়েছে এটা একটা হত্যা মামলা, এটা কোনো অপমৃত্যু বা স্বেচ্ছায় মৃত্যু ছিল না। কারণ সালমান শাহর বউ যে samira, তার ব্যাগের মধ্যে লোকাল অ্যানাস্থেশিয়া পাওয়া গিয়েছিল এবং সালমান শাহর বুকের মধ্যে দুইটা দাগ পাওয়া গিয়েছিল আঘাতের। তো বাংলাদেশ আদালত এই সিদ্ধান্তে পৌঁছাতে প্রায় ৩০টা বছর সময় নিয়ে নিয়েছে। তো এখন দেখা যাক, আমরা যারা সালমান শাহ ভক্ত আছে আমাদের অপেক্ষার পালা যে সালমান শাহ হত্যা মামলার বিচারটা আমরা আসলে পাই কিনা।
আমার একটা কথা কি, কোনো সেলিব্রিটির সুন্দরী বউ থাকতে নেই, সুন্দরী বউ কাল হয়, এটা হলো আমার কথা, আপনারা বুঝে নিন।
যে সালমান শাহকে হত্যা করা হয়েছে, এই মামলাটা যেন রমনা থানায় নেওয়া হয়, সে আত্মহত্যা করেনি। সেই সময় আমরা দেখেছি আপনি বেশ কিছু চলচ্চিত্রে অভিনয় করেছেন সালমান শাহ, যদি আপনার অনেক জুনিয়র সে, একটু যদি বলতেন আমাদেরকে এই রায়টা নিয়ে কি বলবেন আপনি একজন প্রবীণ অভিনেতা?
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা কঠিন আলোচনার জন্য আমার কাছে আজকে আমার এই ছোট ভাই আসছে। এটা তো আইনের ব্যাপার, আইনের ফাঁক ফোকর কত কিছু আছে। যে খুন করেছে সে রেহাই পেয়ে যায়, যে খুন করেনি তার ফাঁসি হয়ে যায়, এটা তো আইনের প্যাচ, এটা আমরা বলতে পারবো না।
আমি প্রথমে যখন মডেলিং স্টার্ট করি তখন আমি ক্লাস 5-এ পড়ি। তখন থেকে আস্তে আস্তে মডেলিং স্টার্ট করি। তো আমি এর আগে টিভিতে অ্যাক্টিং করতাম, গান গাইতাম। আমি 82-তে প্রথম টিভিতে আসি। ছোট্ট খবর একটা অনুষ্ঠান হতো তখন ছোটদের, সেই অনুষ্ঠানের মাধ্যমে। তারপর আস্তে আস্তে আমি এখানে ছোটদের অনুষ্ঠানে গান গাই, নাটক করি, ধীরে ধীরে সপ্তাহে নাটকে যাই, টিভির বিভিন্ন বিশেষ অনুষ্ঠানে আমি যাই। 89-এ আমি নাটকের অডিশন পাশ করি, এনলিস্টেড আর্টিস্ট হই। তো এই ছবিটা আমি ছবিতে আসবো আমি কখনো ভাবিনি। ছবিতে যে কাজ করবো, যে ফিল্মে আমি আসবো কাজ করবো, আমি কখনো এটা ভাবিনি।
তো এটা ব্যাপারটা হয়ে গেছে হঠাৎ সাডেনলি, হঠাৎ করে আমার অ্যাড টিভিতে তখন যাচ্ছিল ফান্টা, তখন আমার কাছে যখন প্রপোজালটা আসে ফান্টার একটা অ্যাড যাচ্ছিল, রেগুলার অ্যাডটা চলছিল। তো এর মধ্যে আমার কাছে সোহান ভাই আমার ছবি কোথা থেকে যেন দেখে আমার সম্পর্কে জানার পরে আমাকে আমি ছবিতে কাজ করবো কিনা জিজ্ঞেস করেন, করার পরে আমাকে একদিন ফোন করেন বিকালবেলা, দুপুরবেলা আমাকে একদিন ফোন করেন, ফোন করে বলেন যে আমি এরকম এরকম ডাইরেক্টর অমুক বলছি, আমি আপনাকে ছবির ব্যাপারে কিছু কথা বলতে চাই, আপনি যদি আমাকে কিছু সময় দেন। আমরা দুজন বসলাম একসঙ্গে, বসে কথা বললাম। তো এর মধ্যে উনি আমাকে ছবিতে প্রপোজাল দিলেন যে আমি এরকম এরকম বোম্বের কেয়ামত সে কেয়ামত তকের বাংলা করছি, তো আপনি যদি এটা করতে চান, আপনি যদি করেন আমি খুব খুশি হব। তো ব্যাপারটা আসলে হঠাৎ করে আমাকে এরকম করে ফিল্মের প্রপোজাল দেওয়াতে আমি একটু মানে মানে আমি বুঝতে পারছিলাম যে কি করা উচিত, হঠাৎ এরকম একটা প্রপোজাল আসা। আর আরেকদিক দিয়ে ভালোও লাগছিল। আমি আসলে অ্যাকচুয়ালি আমি প্রথম দিকে আমি কখনো ভাবিনি যে আমি ছবি ফিল্ম লাইনে আসবো বা ফিল্মে অ্যাক্টিং করবো। ভেবেছিলাম মডেলিং করবো, অ্যাক্টিং করবো, ওটা শখের বসে আমরা করতাম আগে, কিন্তু ফিল্মে অ্যাক্টিং করবো অ্যাজ আ প্রফেশনাল আর্টিস্ট আমি কখনো এটা ভাবিনি। এনিওয়ে, তারপরে সোহান ভাই আমাকে যখন প্রপোজালটা দিলেন তখন একদিক দিয়ে আমার ভালো লাগছিল, কারণ কেয়ামত সে কেয়ামত তক আমি যখন ফার্স্ট দেখি আমির খান জুহি চাওলার সেই কেয়ামত সে কেয়ামত তক যখন আমি প্রথম দেখি, তখন আমি ভেবেছিলাম যে এত সুন্দর ছবিটা, যে এত ভালো লেগেছিল আমার কাছে আমির খানের অ্যাক্টিং, জুহি চাওলার অ্যাক্টিং, যে ওটা দেখার পর আমার মনে হচ্ছিল যে আমি যদি এই ক্যারেক্টারটায় আমি কাজ করতে পারতাম বা এরকম একটা ক্যারেক্টার আমাকে কেউ দিত, অথবা এই ছবিটাই বাংলাদেশে যদি হতো আমি যদি সেটাতে অ্যাক্টিং করতে পারতাম, তাহলে আমি খুব খুশি হতাম, আমার মানে কাজ করে খুব আনন্দ পেতাম। তো সেই স্বপ্নটা যখন সোহান ভাইয়ের মুখ থেকে সফল হতে যাচ্ছে দেখে আমার কাছে মানে একদিক দিয়ে আনন্দও লেগেছে, আবার ডিসিশনের অভাবেও ভুগছিলাম যে আমি করবো কি করবো না, কিভাবে কি করবো, এরকম একটা ভাব। যাই হোক, আমি ওনাকে বললাম ঠিক আছে আমি আমার প্যারেন্টসের সঙ্গে কথা বলি। বাড়িতে আসলাম, এসে বাবা মাকে জিজ্ঞেস করলাম, তাদের প্রথম প্রথম একটু অমত ছিল, তারপরে আমার উৎসাহ দেখে তারা বললেন ঠিক আছে তুমি করো। বাস এই সোহান ভাইকে বললাম যে ঠিক আছে আমি করবো। প্রথম ছবিতে আমির খানের ক্যারেক্টার অ্যাক্টিং করার পিছনে এখন একটা আর্টিস্ট কিন্তু যে কোনো ক্যারেক্টার অ্যাক্টিং করবে, আর্টিস্টের করা উচিত, একটা আর্টিস্ট যে কোনো ক্যারেক্টার অ্যাক্টিং করার ক্ষমতা থাকা উচিত। এখন সেখানে আমাদের একটা প্রশ্ন আসতে পারে যে আমি প্রথমেই একটা কপিরাইট ফিল্মের হিরো হতে যাচ্ছি। এখন এই ছবিটা বোম্বেতে বক্স অফিস হিট ছিল, এখন not only Bombay, পুরো ওয়ার্ল্ডে যত জায়গায় ছবিটা দেখানো হয়েছে প্রত্যেকটা জায়গাতেই ছবিটা খুব বিশেষভাবে হিট করেছে। তো সেই ক্ষেত্রে এই ছবিটা যখন বাংলাদেশে একটা কপিরাইট এনে বাংলায় যখন ছবিটা করা হচ্ছে, তখন আমাকে অ্যাজ আ হিরো যখন সিলেক্ট করা হলো, তখন আমি ফার্স্টে অবশ্যই চিন্তা করেছি যে এই ক্যারেক্টারটা আমি যখন হাতে নেব, আমি এই ক্যারেক্টার কতটুকু কী করতে পারবো। কারণ এই ক্যারেক্টারটাতে অ্যাক্টিং করার পরে আমির খান রাতারাতি সুপারস্টার হয়ে যায়, তো তার অ্যাক্টিং খুবই ভালো ছিল, তার পারফরমেন্স ভালো ছিল। তো ন্যাচারালি সেটা আমার নজরে রাখতে হবে, আমার মাথায় রাখতে হবে। এই চিন্তা করে আমি ক্যারেক্টারটা যখন হাতে নেই, তো তখন আমার মনের মধ্যে এটা ছিল যে হ্যাঁ, আমার এতটুকু কনফিডেন্স ছিল যে I can do something much better. আমার এতটুকু কনফিডেন্স ছিল যে আমি এখানে যা কাজ করানো হয়েছে, কেমন সে কেমন থেকে যা কাজ ছিল তার চেয়ে আমি নিশ্চয়ই ভালো করতে পারবো, এতটুকু কনফিডেন্স আমার ছিল, যার জন্য আমি ক্যারেক্টারটা হাতে নিই। এবং যুক্তির দিকে আমি বলবো যে এখানে অযৌক্তিক কিছু নেই। আমি মনে করি এটা হাতে নেওয়াটা আমি একটা ভালো সিদ্ধান্তের পরিচয় দিয়েছি, কারণ আমি যখন ক্যারেক্টারটা হাতে নিই আমার অতটুকু কনফিডেন্স ছিল ভেতরে যে আমি এই কাজটা করতে পারবো এবং আমি আমার ইন my own style আমি কাজটা দর্শকের কাছে উপস্থাপন করব, এবং যাতে মানুষ এটা বোঝে, আমাদের অডিয়েন্স যেন এটা বোঝেন যে আমির খান যদি কিছু করতে পারে তাহলে বাংলাদেশেও এমন কেউ আছে বা আমাদের দেশেও এমন কোনো আর্টিস্ট আছে যে আমির খানের সমতুল্য বা সামটাইমস তার চেয়ে বেটার কিছু করতে পারবে। আমি এখানে আমির খানের দেখা দেখি কিছু করার চেষ্টা করিনি কখনোই। আমি এখানে আমার নিজের ব্যক্তিগতভাবে যা যা আমার ভিতরে আছে আমি তাই প্রকাশ করেছি। আমার সেলফ ক্রিয়েটেড অ্যাক্টিং আমি ওখানে দেখিয়েছি। তো আমার acting on the screen, the acting was totally of my own, আমার নিজের। আমি যা করেছি এটা আমার নিজের। আমি এখানে কাউকে ফলো করিনি বা কাউকে দেখে তাকে অনুকরণ করে আমি করিনি। এখন দর্শক, এটা দর্শকের হাতে যে অ্যাক্টিং কার ভালো হলো, আমার কেয়ামত থেকে কেয়ামতের হিরো সালমান শাহের নাকি কেয়ামত সে কেয়ামত থেকে হিরো আমির খানের, এটা দর্শকের হাতে। দর্শক যদি মনে করেন যে আমি ভালো করেছি, আমি তাদের ভালোবাসা পাই, আমি অত্যন্ত খুশি হব। যদি তারা মনে করেন যে না, আমি আরো ভালো করতে পারতাম, তাহলে আমি চেষ্টা করবো ভবিষ্যতে আরো ভালো করার। জুহি চাওলার সাথে মৌসুমীর মানানসই ব্যাপারটা অবশ্যই মানানসই, কারণ ক্যারেক্টারের দিকে, ক্যারেক্টারটা যখন একই জিনিস হচ্ছে তখন ন্যাচারালি আর্টিস্ট সিলেকশনের ব্যাপারেও কিছুটা মিল রাখা প্রয়োজন বা রাখা উচিত। তো সেই দিকে মৌসুমীর সাথে জুহি চাওলার গেট আপে বেশ অনেকটা মিল নিশ্চয়ই আছে, না হলে আমার ডাইরেক্টর নিশ্চয়ই তাকে চুজ করতেন না। আর as a co artist Mousumi আমার সাথে কাজ করার পরে আমি তাকে খুব কোঅপারেটিভ একজন আর্টিস্ট হিসেবে আমি পেয়েছি, খুব হেল্পফুল আর্টিস্ট, কাজের ব্যাপারে অত্যন্ত সিরিয়াস, এবং আমরা যেহেতু দুজনই নতুন, সো আমরা একজন একজনকে অলওয়েজ হেল্প করার চেষ্টা করেছি। আমার যদি কোনো প্রবলেম হতো মৌসুমী আমাকে অবশ্যই হেল্প করতো সেখানে, এবং তার কোনো প্রবলেম হলে আমি। ছবিটা স্টার্ট করার আগে ন্যাচারালি আমার অনেক প্ল্যানিং ছিল যে পুরো ছবিটা আমার জানা ছিল, প্লাস স্ক্রিপ্টটা আমার হাতে ছিল, বাংলা স্ক্রিপ্ট। স্ক্রিপ্টটা স্টাডি করার পরে আমি প্রতিদিনই স্টাডি করতাম স্ক্রিপ্টটা নিয়ে, প্রত্যেকটা সিকোয়েন্স আমি ভালোভাবে স্টাডি করেছি। প্লাস এই ছবিটা আমি প্রচুরবার দেখেছি, বহুবার আমি ছবিটা দেখেছি, দেখে আমাদের বাংলা স্ক্রিপ্টটার সাথে মিলিয়ে আমি পুরোপুরি স্ক্রিপ্টটা মুখস্থ করার চেষ্টা করেছি যে স্ক্রিপ্টের মধ্যে কি চাচ্ছে, ক্যারেক্টারে কি চাচ্ছে। তো ক্যারেক্টার স্টাডি করার পরে আমার ন্যাচারালি অনেক প্ল্যানিং ছিল যে আমি এই ক্যারেক্টারটা এইভাবে ফুটিয়ে তুলবো, এই সময়ে এই সিকোয়েন্সে আমি অ্যাক্টিংটা এইভাবে করবো। অনেক রকম প্ল্যানিং ছিল যদিও, কিন্তু সত্যি কথা বলতে আমি ছবিটা কাজ শেষ করার পরে আমি যখন স্ক্রিনে দেখলাম বা ডাবিংয়ের সময় যখন আমি লুক দেখছিলাম, তখন আমার কাছে I am not that much satisfied. আমার অ্যাক্টিংয়ে আমি ততটুকু স্যাটিসফাইড হতে পারিনি, কারণ আমার কাছে যতবারই আমি দেখছিলাম, যতবারই আমি আমার অ্যাক্টিং স্ক্রিনে দেখছিলাম, তখনই আমার কাছে মনে হয়েছে যে আমি বোধহয় I could do something much better, এর চেয়ে অনেক ভালো করতে পারতাম। তো তখন তো শর্ট হয়ে গেছে, শুটিং হয়ে গেছে, কিছুই করার নেই। তো আমি চেষ্টা করবো আমার এই মনের যে ইচ্ছা যেটা আমি পূরণ করতে পারিনি, মানে পরিপূর্ণ তৃপ্ততার সাথে আমি যে অ্যাক্টিংটা আমি করতে পারিনি, সেটা আমি আমার ভবিষ্যতে অভিনয়ের মাধ্যমে এটা করব। এবং এটা আমার মনে হয় যে একটা আর্টিস্ট পরিপূর্ণ তৃপ্তির সাথে কাজ করতে হলে অনেক সময় প্রয়োজন, ধীরে ধীরে আস্তে আস্তে। কিন্তু তবু আমার কনফিডেন্স অনুযায়ী আমি যতটুকু করতে চেয়েছি বেশ খানিকটা করতে পেরেছি, কিন্তু একেবারে তৃপ্তভাবে কাজ যেটা বলে সেটা আমি হতে পারিনি আমার মনের দিক থেকে। আর আরেকটা হচ্ছে যে বেশ কয়েকটা অংশই আমার কাছে ভালো লেগেছে, কারণ আমি যখন আগে অ্যাক্টিং করেছি তখন ড্রামা সিন করেছি, গানের লিপ সিন করেছি, তো জিনিসগুলো আমার কাছে খুব একটা ছবিতে আমার কাছে নতুন লাগেনি। তো এখানে নতুন যেটা লেগেছে সেটা হচ্ছে অ্যাকশন। আমি আগে কখনো অ্যাকশন টিভিতে বা অন্য যেখানে আমি অ্যাক্টিং করেছি, অ্যাকশন কোনো দৃশ্যে আমি কাজ করিনি। তো অ্যাকশন সিনে যখন আমি কাজ করছিলাম তখন আমার কাছে বেশ ভালো লেগেছে। অ্যাকশনটা আমার কাছে খুব নতুনত্ব মনে হচ্ছিল এবং আমি বেশ মজা পাচ্ছিলাম কাজ করে। প্লাস আরেকটা মজার জিনিস হচ্ছে প্রথম ছবি আমার জীবনের, এই ছবিতে আমার অনেকগুলো রিস্কি শট গেছে ফিল্মে, অ্যাকশন করতে গিয়ে, মারামারি করতে গিয়ে অনেকগুলো রিস্কি শট ছিল। কিন্তু আসল কথা যেটা বলার মতো সেটা হচ্ছে যে আমি এই ছবিতে কোনো ডামি ইউজ করিনি, আমি আমার নিজের শটগুলো সব আমি নিজে দিয়েছি। তো সেখানে নিজের একটা পরিতৃপ্তির, আত্মপরিতৃপ্তির একটা ব্যাপার ছিল যে আমার নিজের শট আমি নিজে দিচ্ছি, বেশ ভালো লাগছিল, বেশ ভালো লাগতো। তো স্পেশালি এই ছবির একটা সিন আমার কাছে, আমি অন the screen যখন আমি দেখি, একটা সিন আমার কাছে খুব বেশি মনে দাগ কেটেছে এবং আমার নিজের অ্যাক্টিংই আমার কাছে ভালো লেগেছিল। সেটা হচ্ছে আমি যখন লাস্ট সিকোয়েন্সটা আমি যখন মারা যাই, যে হিরোইন এখানে গুলি খেয়ে মারা গেল, তারপরে আমি হিরোইনকে এসে জড়িয়ে ধরে কান্নাকাটি করার পরে আমি নিজের ছুরি দিয়ে নিজে আমি সুইসাইড করছি। তো সেই মুহূর্তের যে অ্যাক্টিংটা, সেই যে ফিলিংস, সেই যে এক্সপ্রেশনটা, সেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। জানি না দর্শকদের কাছে কেমন লাগবে, তবে সেই সিনটা আমার মনে দাগ কেটেছে অনেক। আমার কাছে পুরো ছবির মধ্যে ওই জায়গাটা কাজ করে আমার কাছে, আমার মনে হয় এখন আমার কাছে ভালো লেগেছিল। এটা আসলে পুরো ছবিতেই আমি এর আগে বলেছি যে পুরো ছবিতেই আমি যখন যতগুলো বিশেষ বিশেষ সিন আমি অ্যাক্টিং করেছি, যেগুলোতে অ্যাক্টিং করার মতন পরিস্থিতি ছিল, সেটা করার পরে আমার কাছে মনে হয়েছে যে না, আরেকটু যেন ভালো করতে পারলে, আরেকটু বার করতে পারলে ভালো হতো। কিন্তু আমার ডাইরেক্টরের চোখে এটা ঠিক ছিল। তার একটা জিনিস আমি দেখেছি যে তিনি একটা শট যখন আমার কাছে ভালো মনে হলো, তিনি যতক্ষণ পর্যন্ত মনে করতেন না যে এটা ওকে হয়নি, ততক্ষণ পর্যন্ত উনি টেকটা করতেন। এটা আমাদের জন্য খুব ভালো ইয়ে, কারণ আমরা ভালো মনে করলেও কিন্তু আমরা এটা বুঝবো না যে এটা ভালো হচ্ছে কিনা।
তো এভাবে অনেকবার টেক করার পরেও দেখা যায় যে খুব ভালো ভালো শট বের হয়ে এসছে। তো সেভাবে কাজ করার পরে আমি বেশ কয়েকটা সিনের মধ্যে বেশ কয়েকটা জায়গায় আমি নিজেকে মনে করেছি যে না, আমি অ্যাক্টিংটা একটু করতে পারলে বুঝি আমার কাছে ভালো হতো। এটা অনেক জায়গায় মনে হয়েছে, কোনো পার্টিকুলার কোনো সিন আমার কাছে লাগেনি। প্রতিক্রিয়া এখন আমার তো চেষ্টা অবশ্যই থাকবে যে দর্শক যেন আমাকে গ্রহণ করে। দর্শক যদি আমাকে গ্রহণ করে, আমার অ্যাক্টিং যদি তাদের কাছে এক্সপেক্টেবল হয়, তাহলে অবশ্যই ভালো লাগবে, খুশি লাগবে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।